হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব খুব ভালো আছি। তো সবাইকে ঈদ মোবারক। তো এই তো গুটি গুটি পায়ে ঈদ তো চলে আসলো, আর এদিকে আমাদের কোনো কাজবাজি কমপ্লিট হয়নি এখনও, মাঠ থেকে শুধু ফসল আসছে। এই সময়টা এইবার এমন কাটালাম কি বলবো, এইবার তো এই লাস্টের দিকেই ফসল উঠছে, জানি না এখনও মাঠ থেকে প্রতিদিনই পেঁয়াজ রসুন এখনও বাকি আছে, কালো জিরা আছে, তো সব কিছু আছে। কখন যে কিভাবে ফসল বাড়িতে চলে আসবে নিজেও জানি না। ঈদের দিনও তো আমাদের কাজ বাজ থাকে, তো সেরকম একটা ঈদের আমেজ পাওয়া হয় না। তো এই তো আজকেও কাজ বাজ, তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কী কী করছি না করছি সে নিয়ে থাকবে আজকের ভিডিওটি। তো আশা করি সবারই ফুল ভিডিওটি ভালো লাগবে। গতকালকে নিয়ে চলে আসছে এই তো গমগুলো, বিকেলের দিকে গমগুলো মাড়াই করেছিল, আর এদিকে আমাদের গম মাড়াই করা মেশিন চলে আসছে। তো মাঠে নেমেছিল, তো ওখান থেকে গমগুলো মাড়াই করে নিয়ে নিয়েছে। তো মাঠে তো আর গমগুলো রাখা যাবে না, কারণ চোরে চুরি করে নিয়ে যাবে। যদিও এদিকে তেমন একটা চোর নেই, তারপরেও তো বিশ্বাস করা যায় না। তো বিকেলে মাড়াই করেছিল, সন্ধ্যার দিকে নিয়ে চলে আসছিলো ইফতার পর ভ্যানে করে। তো আমাদের মাঠে না রাস্তা চলে গিয়েছে, সেখানে ভ্যান যায়, তো ওই রাস্তাতেই ভ্যান দাঁড়িয়েছিল। মাঠ থেকে সবাই মাথাত করে করে নিয়ে ভ্যানে করে তারপরে বাড়িতে নিয়ে চলে আসছে। তো এখন তো সকালবেলা এই তো সেহরির পর একটু ঘুমিয়েছিলাম, খুব একটা ঘুম হয়নি, জাস্ট একটু ঘুমিয়েছিলাম। তো উঠে পড়েছি সকাল সকাল। এখন এই তো সকাল সকাল যদি এই ঝাড়ুগুলো না দেই না, খুবই পানি পিপাসা লেগে যায়, কি বলবো। এত বড় উঠান, এই উঠানটা ঝাড়ু দিতে দিতে গলা শুকিয়ে যায়। আর সকালের দিকে দিলে ওরকম একটা খারাপ লাগে না, তো ওই জন্য খুব ভোর ভোরে কিন্তু আমরা উঠে উঠানটা আগে ফার্স্টে ঝাড়ু দিয়ে দিলাম। আর এখানে ছিল ধনিয়া, ওই যে ধনিয়া মলা হয়েছিল, তো ধনিয়ারই কিছু মানে গাছ গাছটা দিয়ে এর মধ্যে প্রচুর ধনিয়া আছে, তাও প্রায় দশ থেকে পনেরো কেজি। আর এই ধনিয়াগুলো একশো টাকা কেজি, এরও বেশি, তো পনেরো কেজিতে প্রায় পনেরোশো ষোলোশো দু হাজার টাকার মতো হয়ে যাবে। আর সামনে তো ঈদ, এটা বিক্রি করলেও কিন্তু ঈদের মার্কেট প্রায় টুকটাক হয়ে যাবে। আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলি, তো খুব একটা আমাদের আহামরি আকাঙ্ক্ষা থাকে না, তো তারপরেও টুকটাক কেনাকাটা হয়ে যায়। তো আমরা এগুলো ফেলে দিই না, ধান কিছু ধান থাকে না, ওইগুলো আমরা ঝাড়ু টাড়ু দিয়েও বিক্রি করি এরকম।
তো এখানে যে কিছু ধনিয়া ছিল যেগুলো পরিষ্কার করা, আধা পরিষ্কার করা, তো ওটা পরে হচ্ছে শাশুড়ি মা কুলো দিয়ে ঝেড়ে নেবে, আর আমি কুলো ঝাড়তে পারি না, তো ওই জন্য আমি বস্তা পুড়ে নিচ্ছি। যদি পারতাম তাহলে এটা তাকে হেল্প করে দিতাম, কিন্তু ব্যাড লাক, আমি সব কাজ শিখেছি এই শ্বশুরবাড়িতে এসে, কিন্তু এই কুলো ঝাড়াটা না আমি এখনও শিখতে পারিনি। তো কি বলবো, আমার বাবার বাড়িতে কিন্তু সবসময় কেনা ধানের চাউল খাই, যেটা ঝাড়তে হয় না। ওই রেডিমেড যে কুলো ফুকো ফুকো কুলো পাওয়া যায়, ছ্যাঁকনা পাওয়া যায়, তো ওটা দিয়েই চেলে দেন কালো যে চাল টাল থাকে সেগুলো বেছে নেওয়া হয়, তো আমাদের ঝাড়তে হয় না। কিন্তু এই শ্বশুর বাড়িতে নিজেদের বাড়িতে ধান মাড়াই করে দেন ওই ধানেরই ভাত খাওয়া হয়, তো এদিকে কুলো ঝাড়তে হয়। তো আমি সেটা এখনও শিখে উঠতে পারিনি। তো যাই হোক, কী করবো, ওই জায়গাটা পরিষ্কার করে নিলাম। আর এই জায়গাটাতে আমি ওই কাঁকসা ধনিয়া আছে ওইটাই রেখে দিব, কিন্তু চই ছাড়া হয়নি, তো ভাবলাম চইগুলো ছেড়ে দিই। আর ডিম আছে, গতকালকেও ডিম তোলা হয়নি, আজকেও ডিম আছে। তো আমার ভাগ্নেকে কোলে করে ভিতরে ঢোকাচ্ছিলাম, কিন্তু কুটি তো অনেক ময়লা আছে, তো ওই জন্য ও ঢুকলো না। তো ভাবছি যে যেহেতু আমরা গম নেড়ে দেবো, তো এই সাইডটা একটু ফাঁকা আছে, আর এই ধনিয়াগুলো এখানে দিলে এই ধনিয়াগুলো না লাঠি দিয়ে মানে ইয়ে করে বাড়ি দিয়ে দিয়ে তারপরে ধনিয়াগুলো আলাদা করতে হবে। তো কি করার, তো তার জন্য ভাবছি এইখানটাতে খুব সুন্দর রোদ থাকে, তো ভাবলাম যে এই জায়গাটাতে ঝাড়ু দিয়ে ধনিয়াগুলো এইখানে নেড়ে দিয়ে তারপরে ওইদিকে আমরা হচ্ছে গমগুলো নেড়ে দেবো। তো তার জন্য এই পাশটাতেও একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। বড় একভাবে যদি আমি উঠানটা দেখাতে চাই ক্যামেরার মধ্যেই ধরে না, তো কিভাবে দেখাবো, ওই জন্য হচ্ছে দেখাতে পারি না, সাইডে সাইডে দেখানো হয়। তো উঠানটা কিন্তু বিশাল উঠান, আর এই উঠান ঝাড়ু দিতে লাগলে খুবই কষ্ট হয়। ওই তো বড় একটা ঝাড়ু বেঁধে দিয়েছে, এখন আর তেমন একটা বেশি কষ্ট হয় না, কারণ ওই তো বিশ মিনিট যদি লাগতো, এখন তো পাঁচ সাত মিনিটেই হয়ে যায়, তো খুব একটা আর এখন কষ্ট হয় না। তো এখানেও একটা চটেই আছে, তারপরেও আমি এটা একটু দিলাম যাতে সাইডে না পড়ে যায়। তো এইগুলো যে কিভাবে কষ্ট করে এই রোদের মধ্যে রোজা থেকে যে কিভাবে পরিষ্কার করব সেটাই বুঝতে পারছি না। তো এগুলোকেও বাড়ি দিয়ে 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 তারপরে সুন্দর করে এগুলো পরিষ্কার করতে অনেকটা সময় লাগে। তো যাই হোক, এখানে একটু রোদ্রে দিয়ে রাখছি। আর এই জায়গাটাতে আমের গাছ আছে, কবুতর বসে বসে মানে মলমূত্র করে, তো ওই জন্য হচ্ছে এই জায়গাটাতে রাখা রিস্ক। তারপরেও রাখলাম, যেহেতু আমার এখন জায়গা নেই। ওই বড় উঠানটা পুরোটাই লাগবে, প্রায় পনেরো মণ মতো, দশ বারো মনের মতো হচ্ছে গম আছে। তো পুরোটা আমার ছড়িয়ে ছিটিয়ে দিয়ে সুন্দরভাবে একদিনেই যাতে শুকিয়ে নিতে পারি। রোজার মধ্যে প্রতিদিন এই হচ্ছে রোদ্রের ওপর থাকতে না ভীষণ কষ্ট হয়, সারা দিনটা এই রোদে কাঠফাটা রোদে থাকা যে কী ভীষণ কষ্ট। আমরা অনেকেই আছি যে ঘরে থেকে কিন্তু আলা হয়ে যায়, কি বলবো। তো কিন্তু আমাদের এই তো মাঠে ছেলেদের তো সারাদিনটা মাঠেই থাকতে হয়, আর আমরা মেয়েদের তো হচ্ছে তো বাড়িতে সারাদিন রাত তো এগুলোই করতে হয়। ফসল বাড়িতে আনার পরে তো ছেলেদের তেমন একটা কাজ থাকে না, তারপরেও যতটুকু না করলেই নয় ততটুকু কিন্তু ছেলেরাও আমাদের হেল্প করে। কারণ এই যে বস্তাগুলো ঘরে নেওয়া, বস্তাগুলো পুড়ে নেওয়া, ওই সব কাজগুলো তো এক একলা আমাদের মেয়েদের পক্ষে সম্ভব না। এ তো রাত্রে মানে নিয়ে চলে এসে এখানে পালা দিয়ে রাখছে। এখন কিন্তু এই রোদ্রে দেওয়ার কাজগুলো কিন্তু আমাদেরই করতে হবে। তো এখানে তো বড় চট, যেটা আমরা রাত্রে পেতে ওর ওপরে বস্তা রেখে দিয়েছিলাম যাতে বস্তাগুলো আবার সরাতে না হয়। যেহেতু ওই যে বারান্দাতে রাখতাম, তো বারান্দা থেকে আবার ওই বস্তাগুলো আমাদের বাহির করতে হতো, অনেক কষ্ট। আর গমগুলো যে কী পরিমাণ ভারী হয়, আর তারপরেও কাঁচা গম প্রচুর ভারী, ওইগুলো বের করা খুবই কঠিন। তো ছেলেদের তো সকালবেলায় উঠে চলে যেতে হবে, মাঠে কাজ আছে, আর তাদেরকে তো আমরা পাবো না। আর অত সকালে গমগুলো মেল করে দিলে বাড়িতে আশেপাশে চই মুরগি সব কিছু আছে, ওরা খুবই জ্বালায়। তো এত সকালে তো আর মেল করে দিয়ে বসে থাকা সম্ভব না আমাদের। তো তার জন্য যেহেতু আমাদের রোদটা এই উঠানে লাগেই হচ্ছে নটার থেকে দশটার মধ্যে সুন্দরভাবে, তো ওই সময় দিতে হবে। তারপরও আমি সকালবেলায় এই তো উঠানগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ ওই একটু বেলা হয়ে গেলে কড়া রোদ এখানে চলে আসে, তো ওই কড়া রোদে উঠান ঝাড়ু দেওয়া খুবই কষ্টকর। তার জন্য কিন্তু সকাল সকালে এই তো চটগুলো বিছিয়ে দিলাম, যাতে চটটাও যেহেতু আকাশে এখনও কিন্তু সন্ধ্যার দিকে অনেক মানে সকালের দিকে সরি সকালের দিকে অনেক কুয়াশা পড়ে, আর এই কুয়াশার কারণে যেহেতু এই চটটা বাইরেই ছিল, তো কুয়াশার কারণে একটু ভেজে ভেজে হয়েছিল, তাই তাড়াতাড়ি করে আমি মেল করে দিয়ে একটু শুকিয়ে নিয়েছি। আর এর তো এই যে বস্তা পুরো এত পরিমাণ ভারী, আমার তো নড়াতেই কষ্ট হচ্ছিলো, কিন্তু দিতে হবে, তো টেনে টেনে দিতে হবে। আর এইখানে আমি পালা দিয়ে রাখছি, তো ভাবলাম যে পাট আছে আমাদের, ওই পাট দিয়ে যাতে অল্প অল্প করে টেনে দূরে নিয়ে যেতে পারি, কিন্তু ভাবলাম যে না, ওইটা আরও বেশি কষ্ট হয়ে যাবে। আর বস্তা যখন খুলে টেনে নিয়ে যাব তখন আস্তে আস্তে গমগুলো বের হয়ে যাবে, তো তার জন্য ভাবলাম যে বস্তা খুলে এভাবে টেনে নিয়ে নিয়ে যাই। তো এই তো বের করতে আমি পারছিলাম, এত পরিমাণ ভারী, মানে উঁচা করবো কীভাবে। তো শাশুড়িমা বললো একটু আলগাভাবে টেনে টেনে নিয়ে যা, দেখি বের হয়ে যাবে। তো ওদিকে শাশুড়ি মা বস্তার মুখগুলো খুলে খুলে দিচ্ছিলো, আর আমি টেনে নিয়ে নিয়ে যাচ্ছিলাম। এদিকে আমার এই যে ননদের মেয়ে ভাগ্নেটা খুব দুষ্টুমি করছিল এখানে, ও এখানে রোদ পেয়েছে, তো মিষ্টি রোদ, সকালের এই তো হালকা রোদ বের হয়েছে, আর এটা কি মিষ্টি লাগে, থাকতে ইচ্ছে করে, কিন্তু আর একটু পরে আর থাকতে ইচ্ছে করবে না, কারণ খুবই কষ্ট এই কাজগুলো। তো যারা করে তারাই একমাত্র বুঝতে পারে যে রোদ্রে রোদে থেকে কাজগুলো করা কতটা কষ্ট।
তো যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। ঈদের আগে যদি ফসলগুলো তুলতে পারি তাহলে খুবই ভালো হয়। তো খুবই তাড়াহুড়োতে আছি, তারপরে মাঠে এখনও রসুন আছে, কখন যে রসুনগুলো বাড়িতে চলে আসবে সে রসুনগুলো এখন বেঁধে বেঁধে আবারও সংরক্ষণ করতে হবে। তো রসুনগুলো কিভাবে আমরা বাড়িতে সংরক্ষণ করি আর কিভাবে সারা বছরের জন্য রেখে দিই, সবগুলো রসুন আমরা কোনো জিনিসই সঙ্গে সঙ্গে বিক্রি করে ফেলি না, প্রত্যেকটা জিনিসই আমরা ঘরে রেখে দিই। আর আমাদের না প্রত্যেকটা ঘরে চাতাল দেওয়া আছে, ওই চাতালের উপরে আমাদের প্রত্যেকটা ফসল রেখে দিই, রসুন, পেঁয়াজ, তো ওইগুলো ওখানেই সংরক্ষণ করি। তো ফসলগুলো কিভাবে সংরক্ষণ করি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব, যেহেতু রসুন বাড়িতে চলে আসবে আর রসুনগুলো তো বিক্রি করা হবে না। তো বারান্দা দিয়ে দিয়ে বাঁশ টাঙানো আছে, তো রসুনগুলো ওই বাঁশের মধ্যে এমনভাবে ভাবে রেখে দেওয়া হয়। তো এগুলো এই কাজগুলো কিন্তু আমি শ্বশুরবাড়িতে আসার পরে দেখেছি, আমার বাবার বাড়িতে তো কখনো রসুন পেঁয়াজ এগুলো হয়নি, তো কখনোই দেখিনি। তো এখানে এসে এই সবগুলো কাজ শেখা বা দেখা আমার, তো এখন আলহামদুলিল্লাহ সব কিছু শিখে গেছি। প্রথম প্রথম যে আমার কী পরিমাণ কষ্ট হলো হতো কাজগুলো করতে, আমার হাত কামড়াতো, পা কামড়াতো, কোনো কাজই করতে পারতাম না। তো এখন আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক হয়ে গেছে, কিন্তু এখন নিজেই অসুস্থ হয়ে পড়েছি। প্রত্যেকটা কাজেই কেমন মানে হাত হাতে কোনো বলই পায় না, এরকম অবস্থা। তো তারপরেও আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তো ফসলগুলো যেহেতু বাড়িতে আসে কাজ তো করতেই হবে। তো এই তো কয়েকটা দিন, মাসে আমাদের বছরে আমাদের তিনবার ফসল আসে, তো তিনবারই কিন্তু অন্তত এক মাস ধরে কাজ থাকে। তো এই তো বছরে তিন মাস কষ্ট করা, আর বাড়তি কাজ তো থাকে সংসারে, ঘর, রান্না বান্না, ছেলে মেয়ে মানে বাড়ির সব কিছু টেক কেয়ার করা, তারপরও গরু ছাগল হাঁস মুরগি সব কিছুই থাকে, সব কিছুই আলহামদুলিল্লাহ সবই করতে হতে হয়। তো তারপরে যখন ফসল আসে সব কিছুতে এক্সট্রা এক্সট্রা তখন কাজ যোগ হয়, তখন শরীরটা ক্লান্ত লাগে। তো এই তো মানে সরি গমগুলো দিয়ে দেওয়া হয়েছে রোদ্রে। তো এদিকে আমার শাশুড়ি মা পাট দিয়ে দিয়ে টেনে টেনে ওই দূরে নিয়ে চলে যাচ্ছে। আর এদিকে আমার ননদের মেয়ে বস্তার থেকে সরছিল না, তো ওর সঙ্গেও আমি একটু দুষ্টুমি করছিলাম। তো আমার না মানে ঘুম হয়নি, তো ওই জন্য খুবই ঘুম চাপছিল, খুবই আলসে লাগছিলো, মনে হচ্ছিলো যে ঘরে গিয়ে একটু ফ্যান চালু করে দিয়ে ঘুমিয়ে পড়ি। এখন তো তো ফ্যান ছাড়া তো মানে ভাবাই যায় না, খুবই গরম পড়ে গিয়েছে, গ্রামেও খুব গরম পড়ে গিয়েছে। তবে বিকেলের দিকে না, মানে সরি সকালের দিকে খুব হালকা ঠান্ডা ঠান্ডা পড়ছে, কারণ আমাদের গ্রামের বাড়ি আর টিনের ঘর, ওই রাত অবধি গরমটা থাকে। যখন টিনটা হালকা ঠান্ডা হয়ে যায় তখন যে তাপমাত্রাটা কমে যায়, তখন সকালের দিকে হালকা হালকা ঠান্ডা পড়ে। তো ওই সময়টাতে না খুব চোখে ঘুম চলে আসে, আর ওই সময়টাতে ভালো ঘুম হয়। আর ওইদিকে যখন ঘুম ঘুমাইতে না পারি তারপরে রাত্রে উঠতে হয়, তো সেই সব কিছু মিলায় সকালের দিকটা খুব ভালো ঘুম হয়। তো আজকে না ঘুমাতে পারিনি, তো ওই জন্য খুবই ঘুম চাপ ছিল। তো কী করার, ঘুম তো আর ঘুমালে তো আর হবে না। তো এই তো গমগুলো রোদে দিয়ে দিচ্ছি। সারাক্ষণ এখানে বসে থাকতে হয়, পা সবসময় পা দিতে হয়, কারণ খুবই যতবার পা দিতে পারবো ততবার আমাদের গমগুলো খুব ভালোভাবে শুকিয়ে যাবে। কিন্তু পা তো যাই হোক আমরা ঘরে থেকেও দু একবার এসে এসে দিয়ে যেতে পারি, কিন্তু আমাদের এখানে যে মুরগি আছে, কবুতর আছে, এত পরিমাণ জ্বালায় যে এদের তাড়াতে তাড়াতে আমাদের এখানে বসে থাকতে হয়। তো এই তো শাশুড়ি মা গমগুলো ছিটিয়ে দিল, তো তারপরে আমি আবার পাটটা নিলাম, পাটটা নিয়ে আবারও আমি ভালোভাবে দিয়ে দিচ্ছিলাম। তো এখন পা দিয়ে দিব, যেহেতু আমাদের এই গমগুলো সুন্দরভাবে পা দিয়ে দিতে হবে। আর এত বড় জায়গা দুজন মিলে পা না দিলে পারে না, একজন দিতে দিতে খুবই কষ্ট হয়ে যায়। তো শাশুড়ি মা একদিকে পা দিতে লাগে আর আমি আরেকদিকে দিই, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমাদের কাজগুলো কিন্তু সবাই একসঙ্গে মিলে করতে হয়। আমাদের গ্রামের বাড়িতেও এমনও আছে যে কেউ কাজ করছে, আমরা দেখেও না দেখার ভান করে কাউকে হেল্প করি না। এরকমও শ্বশুর শাশুড়ির ফ্যামিলিতে আছে বৌমারা, যে বৌমা শ্বশুর শাশুড়ি কাজ করছে, বৌমারা বসে থাকে, কোনো কাজ করে না। আলহামদুলিল্লাহ আমাদের দেখে সবাই খুশি হয়, কারণ আমার শাশুড়ি মা কোনো কাজ করলে আমি কখনো বসে থাকি না, বা আমি কোনো কাজ করলে আমার শাশুড়ি মা কখনো বসে থাকে না। মানে আমরা দুজন দুজনকে খুবই হেল্প করি, কারণ একজনের পক্ষে কষ্ট হয়ে যায়। হয় না ওই যে দশ পাঁচ কেজি গম নিয়ে বসেছে ঝাড়তে, সে একলাই তো ঝেড়ে উঠতে পারে। তারপরেও আমি তাকে হেল্প করার চেষ্টা করি যে সে কেন একা করবে। আর আশেপাশে সবাই আছে, বউদের সবাই শাশুড়িরা বলে যে শাশুড়িরা কাজ করে অথচ বউরা ঘরে থাকে কিন্তু বাইরে বের হয় না, তাকে হেল্পও করে না। আসলে মনুষ্যত্ব সবারই থাকে না। আমাদের অবশ্য শ্বশুর মানে শ্বশুর শাশুড়ি ফ্যামিলির সবাই সবাইকে খুবই পছন্দ করে, বা গ্রামের পাড়া আর সবাই কিন্তু আমাদের পছন্দ করে। আমাদের শাশুড়ি বৌমার কেমিস্ট্রি, তারপরে ফ্যামিলি সবারই কেমিস্ট্রিটা খুবই ভালো। তো এই তো চলে আসছি যেখানকার এই যে এই পুকুরের হচ্ছে আমাদের দুটো পুকুর একই সঙ্গে, তবে আমাদের ভাগে আছে। আমাদের যে পুকুরটা ওটাতে আমরা তিন চাচা শ্বশুর মিলে ভাগি, যেহেতু আমাদের দাদা শ্বশুররা সেই সময় পুকুর কেটে যায়, তো ভাগে হিসেবে তো আমরা তিনজনই পেয়েছি। আর যে পুকুরটাতে যে মাছ মারা যাচ্ছে তো ওটাতে আমরা আছি পাঁচজন সদস্য। তো সব পাঁচজনের বাড়ির ছেলেপেলেরা পুকুরে নেমেছে, একটু জাল দিয়ে মাছগুলো ধরার চেষ্টা করছিল, দেন একটু পানিটা উলট পালট করে দিচ্ছিল। আর ওখানে কিছু ট্রিটমেন্টও করতে হবে। তো যাই হোক আজকে আর হলো না। তো এই তো চলে আসছি, তাড়াহুড়ো করে গোসলটা সেরেছি। ওইদিকে গম টম নেড়ে টেড়ে প্রায় তিনটে সাড়ে তিনটে বেজে গিয়েছে। এখন চলে আসছে হঠাৎ করে কবুতর পেরে নিতে। তো আমার দেবরের কিছু অ্যাডাল্ট কবুতর ছিল, আর আমাদের ঘরে যেহেতু আমাদের ছোট্ট একটা খামার আছে ওখানেও কিছু দুটো পেয়েছি। তো এই তো চারটের মতো কবুতর নিয়ে চলে আসছে, এখন রান্না করতে হবে এই কবুতরগুলো। শাশুড়ি মা বললো তুই এই সময় আসলে কবুতর নিতে, কখন পরিষ্কার করবি আর কখন রান্না করবি? তো বললাম যে ওই তো হয়ে যাবে, যদি রান্না কমপ্লিট করতে না পারি তাহলে ওখানে ইফতার করে নিব, কোনো সমস্যা নেই। যেহেতু আমরা রান্নাঘরে ইফতার করি বা রান্নাঘরে খাওয়া দাওয়া করি, তো রান্না করতে করতে ইফতার করতে পারবো, কোনো অসুবিধা নেই। তো ওই জন্য হচ্ছে কবুতরগুলো পরিষ্কার করে নেওয়ার জন্য তো কেটে কুটে এই তো নিয়ে নিয়েছি। তো এখন এটা পরিষ্কার করে নিয়েছি, শাশুড়ি বৌমা মিলে এখন কেটে নেওয়ার পালা। তো এই তো পিস পিস করে কেটে নিচ্ছি। তো চারটা কবুতর নেওয়ার কারণ আমি দুটোও রান্না করতে পারতাম বা তিনটেও রান্না করতে পারতাম। আর আমাদের কবুতরগুলো খুবই মাংস হয়, খুবই হচ্ছে খাওয়া দাওয়া করা হয়। তো বাড়িতে গম থাকে, ধান থাকে, সব কিছু থাকে। আমাদের কবুতরগুলো খুবই হুষ্টপুষ্ট, তো গোশ হয় অনেকটাই। তো এই তো কেটে কুটে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তো পরিষ্কার করে নিয়ে মানে কেটে নিয়েছি। তা আর এই যে বাটিরগুলো হচ্ছে আমি বিরিয়ানি রান্না করব। তো আমার ননদের মেয়ে বিরিয়ানি খেতে পছন্দ করে, তো সেরকম একটা গোশ আমার ফ্রিজে নাই। তো ভাবলাম যে কবুতর দিয়ে অল্প পরিমাণ করে ওর জন্য রান্না করব, মানে ওর পোলার ভাত হলেই ও খেতে পারে। তারপর একটু বিরিয়ানির মশলা দিলে একটু বিরিয়ানি বিরিয়ানি গন্ধ হয়, তো ভালো খেতে পারে। তো ওর জন্যই মূলত আমি অল্প একটু গোশ সরিয়ে রাখছি, যাতে ওকে বিরিয়ানি বানিয়ে দিলে আজকে খাবে, দেন সারাদিন ও খেতে পারবে। আমরা যেহেতু সবাই রোজা, যাতে ও খেতে পারে তার জন্য ওর জন্য মেনলি হচ্ছে বানানো। তো এইদিকে জোর চুলা দুটোই ধরিয়ে দিয়েছি। আর জোর চুলায় রান্না করতে লাগলে খুবই কষ্ট হয়ে যায় আমাদের, যেহেতু লাকড়ির চুলা আর জোর চুলা আর গ্যাসের চুলা, দু চুলাই যদি রান্না চড়িয়ে দিই, একটাতে কাজ হওয়ার পরে আরেকটা কাজ করতে পারি বা একটা চুলার আঁচটা কমিয়ে দিতে পারি। আর মাটির চুলায় তো কমা বাড়া করা যায় না। তো দুটো চুলাই একবারে নাড়াচাড়া করতে বা ব্যালেন্স করতে খুবই কষ্ট হয়ে যায়। তো এদিকে একটু হচ্ছে কবুতর তুলে দিচ্ছি, সেটাও রান্না করব। তো ভাবলাম যে আমরা যেহেতু এখন খাবো, ইফতার পর খাবো, তারপর সেহরিতে খাবো, তো ভাবলাম যে একটু আলু দিই। শাশুড়ি মা দিতে মানা করেছিল, বাট আমি ভাবলাম যে না দিই, দুবার খাওয়া, তারপরে আবার সারাদিন আমার ভাগ্নেটাও খাবে, তো তার জন্য একটু আলু অ্যাড করে। আর এদিকে পাশে একটু মাছ নিয়েছি। তো হ্যাঁ, পুকুরে যে ওই যে মাছ মারলো না, ওখানে না একটা সিলভার কাপ মাছ নিয়ে এসেছিলো, সেটা টাটকা তাজা মাছ। তো ওটার অনেকটা ডিম ছিল, যেহেতু মাছ ধরেছে ওটার ভিডিও করতে পারিনি, কারণ খুবই ক্লান্ত ছিলাম আর খুবই তাড়াহুড়োর মধ্যে ছিলাম, কারণ কবুতর পরিষ্কার করতে করতে আমি মাছটাও কেটে নিই। তো ওখান থেকে একটু ডিম পেয়েছিলাম, সেই ডিমটাও ভাজি করবো, ওই জন্য জোচুলা দুটোই তুলে দিয়েছি। এই তো কবুতরগুলো একটু কষিয়ে কষিয়ে পাতলা করে ঝোল করে রান্না করব। আর এই তো হচ্ছে ডিমগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে, এটা নামিয়ে ফেলবো এখন।
তো আজকের রান্নাবান্না এগুলোই হচ্ছে। আর এই তো গোশ আরেকটু, তো এটা দিয়ে হচ্ছে বিরিয়ানি রান্না করব। আর এই তো মাছের ঝুরি ভাজি, তো একটা মাছ পেয়েছিলাম সেটার একটু ঝুরি ভাজি করলাম। আর এই তো বিরিয়ানি, যেহেতু ওর জন্যই রান্না করা মূলত, কিন্তু আমরা তো যেহেতু সবাই খেতে পছন্দ করি তো সবার জন্য একটু একটু করে নিয়েছি। তো এই তো বিরিয়ানিটা হয়ে গিয়েছে। আর এদিকে ইফতারের আয়োজন করছি আমরা এখানে। আর ওদিকে চুলাতে আমার দুধ আছে, আর ওই তো মাছের ঝুরি ভাজি যেটা একবারে পুরো পুরো করে নিতে হবে, তো তার জন্য ঝুরি ভাজিটা চুলাতেই রয়েছে, ওটা এখনও হয়নি। আর এদিকে আজান দেবে। আর আমাদের একটা হয়েছে কি, মানে আমাদের মাদ্রাসায় সবার মানে ছুটি হয়ে গিয়েছে, মাদ্রাসার হুজুররাও চলে গিয়েছে, দেন ছাত্রছাত্রীরা মানে মানে ছাত্ররা ছিল তো ওরাও চলে গিয়েছে। এদিকে আশেপাশে সবাই আজান দিয়ে দিচ্ছে, এদিকে টাইম ওভার হয়ে যাচ্ছে, আর এদিকে আজান দিচ্ছে না। যেহেতু আমরা আজানের অপেক্ষায় সবসময়, সব মুসলমানরা আজানের অপেক্ষা করে আমরা কিন্তু থাকি ইফতারের জন্য। তো অনেকক্ষণ অপেক্ষা করছিলাম, প্রায় দু মিনিট আমাদের লেট, এক মিনিট মতো লেট হয়ে গিয়েছিলো টাইম দেখতে গিয়ে। তো এখন আমার হাজব্যান্ড তো মানে আপনাদের ভাইয়া তো মুখে দিয়ে নেয় আশেপাশের আজানের আজান দেওয়া দেখে, কিন্তু আমি না, আমার শাশুড়ি মা হচ্ছে তারপরে অপেক্ষা করি, তাও এক মিনিট পর দেখি যে আজান দিয়েছে, তো তখনটা আমরা খাওয়া স্টার্ট করি। আমাদের বাঙালি বলে কথা, আসলে টাইম তো টাইমই, যখনই আমাদের ইফতারের টাইম থাকে তখনই তো আমাদের ইফতারিটা নেওয়া উচিত, ওই জন্য কিন্তু ইফতারের চাটাও দিয়ে দেওয়া হয় বাড়িতে বাড়িতে। তো যাই হোক, আমরা বাঙালি মানুষ, আমাদের মধ্যে একটা মানে সংস্কৃতি থেকেই যায় যে হচ্ছে আজানের আমরা অপেক্ষা করি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকের দিনটা এইভাবেই কাটালাম। তো সারাদিনটা তো খুবই ব্যস্তর মধ্যে কাটি, আর আপনারা আমাদের ব্যস্ততার ভিডিওগুলো দেখতে ভীষণ পছন্দ করে। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো দিনগুলো কাটিয়েছি। আর আমাদের জন্য দোয়া রাখবেন, আর আমরাও আপনাদের জন্য দোয়া রাখবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।